কৃষকদের বিভিন্ন দাবি নিয়ে কৃষি ও কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে মেমারি এক ও দু নম্বর ব্লক কমিটি প্রায় এক ঘন্টা পথ অবরোধ করলেন মেমারি শঙ্করপুর বাজারে। আজ পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার শঙ্করপুর বাজারে চাষিদের ক্ষতিপূরণের দাবিতে ওই এলাকার চাষিরা শঙ্করপুর বাজারে প্রায় এক ঘন্টা পথ অবরোধ করেন। কৃষি ও কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে সাংবাদিকদের জানান, আগামী দিনে বর্ধমান জেলা শাসক দপ্তরের স্মারকলিপি জমা দেবেন। সেই সঙ্গে আরও জানান, কৃষকদের ক্ষতিপূরণ ও বিমা এবং সারের দাম কমানো সহ বিদ্যুৎ বিল কমানোর নানান দাবিতে এই পথ অবরোধ বিল জমা হয়। আজকের এই পথ অবরোধ উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক বাঁচাও কমিটির বর্ধমান জেলা সভাপতি ও সাধারণ সম্পাদক। এখন আমরা সকলেই শুনে নেব কৃষি ও কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন। মেমারি শঙ্করপুর থেকে রিপোর্ট, ফাইসল শেখ।
এর উত্তর কৃষকদেরকে আপনাদেরকে দিতে হবে।
বলছি, আজ এখানে পথ অবরোধ কি জন্য হচ্ছে?
আজকে রাস্তায় বসে থাকতে হয়।
আজকে এখানে কৃষি ও কৃষক বাঁচাও কমিটি ও কৃষক ঐক্য মঞ্চের যুক্ত মঞ্চের পক্ষ থেকে আজ এখানে পথ অবরোধ হচ্ছে।
একুশ সালের এত বড় ক্ষতি আলু চাষিদের, আবার ক্ষতি আলু চাষিদের, আলুর দাম পাচ্ছে না।
আলু চাষিরা বিগত কয়েক বছর ধরে যথার্থ ক্ষতিপূরণ পাচ্ছে না।
তাহলে সেই সময় ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে সরকার বলছে তুমি দাও, তাহলে লাইন করে তাদের কোটি কোটি টাকা মুনাফা করার রাস্তা করে দিচ্ছে।
বিমা কোম্পানিগুলো তারা যে ক্ষতিপূরণের রিপোর্ট দিয়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি যে যারা যথার্থ ক্ষতিগ্রস্ত হয়েছে যে সমস্ত এলাকা, সেই সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে কম পেয়েছে বিমার টাকা, আর যেখানে ক্ষতি বিশেষ কিছু হয়নি সেখানে দেখা গেছে যে অনেক বেশি অংশের ক্ষতিপূরণ তারা দেখিয়েছে এবং সেখানে টাকা পাচ্ছে।
আর হাজার হাজার লক্ষ লক্ষ কৃষক আজ পথের ভিখিরিতে পর্যবেক্ষিত হচ্ছে। কেন কেন আজকের ন্যায্য যে টাকা জনগণের ট্যাক্সের টাকায় তো ইন্স্যুরেন্স কোম্পানি দেয়, কারো সম্পত্তি, কারো ব্যক্তিগত সম্পত্তি বিক্রি করে কোনো চাষিকে দেয় না, দেয় আমাদের ট্যাক্সের টাকা থেকে।
তাই আমরা মনে করছি যে এখানে স্বজন পোষণ আছে, এখানে দুর্নীতি হয়েছে। সরকার ঘোষণা করুক যে অবিলম্বে যারা ক্ষতি যথার্থ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের যাতে যথার্থই তারা ক্ষতিপূরণের টাকা পায়, যৎ সামান্য টাকা না, যাতে যে টাকাটা প্রাপ্য সে টাকা যাতে পায়।
কেউ পকেট থেকে দেয় না, কোন সরকার পকেট থেকে দেয় না, দেয় জনগণ এবং কৃষকদের ট্যাক্সের টাকায়। তাহলে সেই টাকা কেন সমস্ত দিক থেকে আজকে কৃষকরা পাবে না?
এছাড়াও বিগত কয়েক বছরও, এর আগেও গত এর বিগত তিন চার বছর আগেও পরপর যে আলু চাষে ক্ষতি হয়েছে সেখানে বিমার টাকা এখনও তারা সবাই পায়নি।
ফলে আপনাদের কাছে আবেদন করব যে আজকে যে অন্নদাতা কৃষকরা এখানে দাঁড়িয়ে আছেন, ইন্স্যুরেন্স থেকে আপনারা টাকা পাননি, এমনকি যেখানে আলু চাষ হয়নি সেখানের অনেক বেশি ইন্স্যুরেন্সের টাকা পেয়েছে, যেখানে আলু চাষ হয়েছে ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে ইন্স্যুরেন্স টাকা ভালো করে পায়নি, এরই প্রতিবাদ চলছে।
ফলে এই সমস্ত দাবিতে আজকে পথ অবরোধ চলছে। এর সাথে কৃষকদের কৃষি ঋণ মকুব, বিদ্যুৎ বিল মকুব সহ পর্যাপ্ত সেচের জল চাষের সময় এই সমস্ত দাবিতে এখানে অবরোধ চলছে। এখানে প্রশাসন যদি আমাদের দাবি না মেটে, আগামী পঁচিশে জুন পূর্ব বর্ধমান জেলা জেলা শাসক দপ্তরে সেখানে কৃষক বিক্ষোভ হবে।
আপনারা জানেন আজ দু বছর
এই দাবিতে আজকে এখানে অবরোধ চলছে।
অবরোধ কতক্ষণ চলবে?
আগে দিল্লির ঐতিহাসিক কৃষক আন্দোলন, সেই কৃষকদের সাথেই
যতক্ষণ না প্রশাসন আসবে আমাদের অবরোধ চলবে।
প্রশাসন এসে আশ্বাস দিলে অবরোধ উঠে যাবে।
আপনারা যুক্ত হয়েছেন আন্দোলনে।
প্রশাসন এলে প্রতিশ্রুতি দিলে, আশ্বাস দিলে আমাদের অবরোধ উঠবে
আন্দোলনে একমাত্র পারে দাবি আদায় করে নিতে পারে
আপনারা কি এই ব্যাপারে কোথায় লিখিত অভিযোগ দিচ্ছেন?
না।
কৃষকদের জ্বলন্ত প্রতিবাদ, উদাত্ত কণ্ঠে আহ্বান যদি দেশের কৃষকদের কাছে করে, দেশের কৃষকরা সমস্ত কৃষক পরিবারের সাথে আছে, তাহলে সেই কৃষকরা নিয়ে
আমরা এখন লিখিত অবরোধ দিনই, আমরা এর আগে দিয়েছি। এর আগে আমরা ভোটের আগে জেলা শাসক দপ্তরে আমরা লিখিত দিয়েছি এবং আমরা দেখি আজকে কি হয়, নাহলে আবার আমরা পঁচিশ তারিখ আবার দেবো জেলা শাসক।
এখন এই এলাকার চাষিরা রয়েছেন তো?
সাহস নিয়ে যদি তারা দীর্ঘস্থায়ী গণ আন্দোলন, কৃষক আন্দোলন করে তোলেন, দেখবেন
এখানে এলাকায় মেমারি মেমারি টু এলাকার চাষিরা রয়েছেন।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা বলুন।
জয় আপনাদের অবশ্যম্ভাবী।
আমার নাম হচ্ছে অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাজার কমিটির জেলা সম্পাদক।
পারেনি মোদী সেদিন ওই তিনটি।
আজ এখানে কি হচ্ছে?
আজকে এখানে হচ্ছে চাষি অবরোধ।
এখানে কি হচ্ছে?
এই যে আলু চাষে আমাদের ক্ষতি হয়েছে, আমরা ঠিক মতন কোনো রকম ইন্স্যুরেন্স কোম্পানি আমাদের ঠিক মতন পয়সা দেয়নি, সেই প্রতিবাদে আমাদের এখানে আজকে ডেপুটেশন দেওয়া হচ্ছে। প্রশাসন আসবে, বিডিও আসবে, এরা এসে আমাদের একটা সলভ করে দেবে, হ্যাঁ, আমাদের আশ্বাস দেবে, তবে আমাদের এই আন্দোলন উঠবে।
এই অবরোধ চলবে কতক্ষণ?
এখন যতক্ষণ না প্রশাসন আসছে ততক্ষণ আমাদের এই অবরোধ চলবে।
আচ্ছা, এখানে যে
এর পরবর্তী স্টেপ এখানে না হলে আমাদের কার্জন গেটে হবে, তারপরে না হলে আমাদের দিল্লি যেতে হবে।
এই যে চাষিরা সই করছেন, এটা কোথায় জমা পড়বে?
ছোট বিডিও অফিসে জমা পড়বে, প্রশাসনে জমা পড়বে, এমএলএর কাছে জমা পড়বে, যাতে আমরা ক্ষতিপূরণ যেটুকু পেয়েছি।
আপনাদের আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে আমাদের যে ফসলের ক্ষতিটা হয়েছে, বিশেষ করে আলু চাষে, দুবার করে আলু চাষ করে আমরা সেই পরিমাণ ক্ষতিপূরণ পাইনি, অথচ আমরা ইন্স্যুরেন্স কেটে গেছি নির্দিষ্টভাবে। এবছরও পাইনি, আমরা অল্প কিছু পেয়েছি। গত বছর একুশ বাইশে যেটা হয়েছিল সেটা ব্যক্তিগতভাবে আমি এখনো পর্যন্ত পাইনি।
এ কোথায় অবরোধ চলছে এটা?
এটা শঙ্করপুর মোড়ে অবরোধ চলছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সন্দীপ কুমার সিংহ, আমি গোপগন্তা দুই অঞ্চলের অধিবাসী, আমার বাড়ি হচ্ছে ঘোষ।
এই এলাকার সমস্ত চাষিরা অবরোধ করছে তো?
সমস্ত চাষিরা, এক নম্বর এবং দু নম্বর।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.